1,20,000 টাকা জায়গার ভিতরে মানুষের বিল্ডিং করতেছে। এটা এম্ব্রয়ডারি গার্মেন্টস করবো।
কোনটা এটা?
হ্যাঁ, এটা সব, এটা গার্মেন্টস ওই পাশে, এটা সব 1,20,000 করে বেচা। এডি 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 সব এক সপ্তাহে সব জায়গা বেচছে। হ্যাঁ, এনতে না
এটা আছে 4 থেকে একটু কম আর 2.5।
এটি সব কিন্তু আমার বেচা।
মানে এটার ভিতরে
একসাথে অনেক দিতে পারবেন আর ভাঙ্গা।
হ্যাঁ হ্যাঁ, এই যে মানে এই যে এই পর্যন্ত ওই যে পিলারটা না, এটা এই জায়গার রাস্তা, এটা কিন্তু রাস্তা এর ওই পাশে
হ্যাঁ,
রাস্তা আছে আমার 12 ফিট রাস্তা, একবার ওই মাথার তো যে বিল্ডিংটি দেখেন না, ফাঁক দিয়ে রাস্তা বাইর করে আমরা এটি পুরা বেচছি। এটি এক সপ্তাহে বেচছি।
ওই রাস্তা এবং বিল্ডিং এর এই দুটো বিল্ডিং এর মাঝখান দিয়ে এদিকে রাস্তা হইব।
এই মাঝখানে রাস্তা, ওই যে পিলার দেখেন না, ওই পিলার রয়েছে একটু বড়।
এই যে পিলার দেন না, এই যে
ও আচ্ছা, পিলারের এই সাইড রাস্তা
এই রাস্তা এই পর্যন্ত,
এই সাইড রাস্তা
হ্যাঁ, ওই যে বোলার তো না আয়া টাকা দিয়া গেছে,
এই এইটাই মাত্র যেটুকু আসলে
12 ফিট রাস্তা।
আমরা তো 10 ফিট দিছি, পরে 12 ফিট রাখা হয়েছে, 1 ফিট রেখে দিচ্ছে তারা।
আচ্ছা, রাখে দিচ্ছি। মানে ওই পিলার হলো রাস্তা।
এ ওই যে বোলার তো না আয়া উকিলে টাকা দিয়ে গেছে, সেই খেত হেডি হেডি পাইছেন
হ্যাঁ, উকিলে দিয়ে গেছে টাকা, আমি দেখছি। হ্যাঁ হ্যাঁ,
2 লাখ টাকা দিয়ে গেছে। এই যে হেয়ার খেতটা লেগে ওই সাইডটা, এটি সব বেচা, খালি আনে স্যার ওই যে সামনে হ্যাঁ
উকিলে রাখছে কোনটা? সামনে সিরাখের যেটা না আরো ওইদিকে
এই মাঝামাঝি
মাঝামাঝি হইব। আচ্ছা, তাহলে এই এই খাম্বার তো বাজে, এটা হলো রাস্তায়, রাস্তার পর হয়েছে প্লট। তাহলে এই পাশে আছে এক প্লট, এই পাশে এক প্লট।
ওখানে এখান থেকে ধরেন, এখানে প্লট একটা বেশি গেছে।
হ্যাঁ, এইটা
এখান থেকে 4 3 92 একটা আর হলো 2.5, দুইটা মিলে একসাথে নেওয়া যাইব। আর যদি আলাদা আলাদা নিলাম
বাইঙ্গে নিয়ে যাওয়া যাবে।
দুটো একসাথে একসাথে কয় শতাংশ হইলো?
6.5।
4.5 আর হলো 2.5, 6.5, 6.5 তো ধরেন 6 ধরেন,
4 না 3.92,
আবার ডাক্তার আবার ব্যান্ডার, বোঝেন না?
ওই যে 6.5-এর মতন আইব, একটু কমাইব আর কি।
6.5 মনে হয়।
6.5, 6.25 এরকম।
হ্যাঁ ধরো 6 ধরেন, 6 মানে
হ্যাঁ বেশি 6.5।
6 এটা আছে, এটা এক প্লটে আছে, এটা আছে এক প্লটে, 6 এটা এক প্লটে আছে, 6.5।
ওইটুকু হলো 6 ধরুক আগে, 6 থেকে ওইটা বেশি ধরবেই।
হ্যাঁ হ্যাঁ
এক পোলাটা নিয়ে বাইঙ্গেও নিতে পারেন, এই যে কইতাছে শোনেন না।
বুঝছি বুঝছি, এক প্লটে আছে, মানে এই রাস্তা বাদ দিয়ে থুইয়া এই জায়গাটা না?
হ্যাঁ হ্যাঁ, রাস্তা সামনে দিয়ে রাস্তা, ওয়ান মাইসে ফসল টসল করতে আছে, টাকা পায়।
হ্যাঁ এটা এই যে এই যে এইটা এই যে এই যে এই যে পুরা এইটা না, এটা পুরাই
এই রাস্তা এদিকে যাবো,
এক কালো
এটা এই যে ওই পর্যন্ত যাবো জায়গা,
এটা মেন রোড আছে, এদিকে রোড আছে।
হ্যাঁ, ওই যে মেন রোড,
মেন রোড
ও এই যে ওই যে ব্রিজটা
ওই যে 60 ফিট রাস্তা এটা,
এই একটা গাড়ি চালাই যেত না,
দেওয়া যায় না,
আবার এদিক দিয়ে রাস্তা আছে, ওই পাশ দিয়ে 60 ফিট রাস্তা, ওই যে ওই জমিও
এদিক দিয়ে
এইটাও রাস্তা।
আমার বেচা।
রাস্তা দিয়ে হেমাদপুর যাওয়ার রাস্তা আছে।
হ্যাঁ, এটা হেমাদপুর যায় তো ওই যে দেন না, ওই যে বাড়ি ঘর করছে, ওই যে ডুপ্লেক্স বাড়ি করছে, সেটা তো আমার তো কিনে।
এটা এটা লাগাইছেন কত করে?
হ্যাঁ।
এখন 1.5 লাখ টাকা
1.5 লাখ করে।
তো ভিতরে বেশি হয়ে যাবে।
কথা কিন্তু হয়েছে।
বেশ ছিল ওই যে আপনার এই উকিলে আমাকে বলার এক উকিল আইছিল দেখছি।
আইসে কি হেরা তো সবাই নিচে, এটি সব আমারই তো বেচা, এটি কোনো আর নাই তো বাই না। আমি খালি এই খেতটা যে রেস্টে দিত, হ্যাঁ আসিল না ওই সময় তো এর লেগে এটি একবারে এটি সব বেচা, এইটা এইটা এটি
হুম।
এর হইলো 6 ভাই, এক ভাই একটা আনছি, একটা বেচছি, আরেক ভাই আর দুই ভাইয়ের অংশ লেগে গেছে এখানে।
সব বেচা। আর আপনি যদি নেন এটা নিতারেন, ওখানকার দাম লাগলে 10-20 হাজার তেল ওইটা লইয়া বাঁচবো না। কে রে এইটুকু মাঝখান দিয়ে যেতে এতটুকু আছে, ঠিক আছে ডাক্তার সাহেব, এর লেগে।
বাড়ি যখন মনে করেন এই যে এটি হয়ে গেছে আস্তে আস্তে হয়ে যাবে।
হ্যাঁ এটাই শুধু
আল্লাহ রে ভাই, এটি সব বেচা, এটি সব আমার বেচা না, আপনারা ভিডিও দেখেন না,
এটি সব বাড়ি হইব,
হ্যাঁ
এটি সব বাড়ি ওই যে এটি বেচছে 1 লাখ
এই সব বাড়ি করে যাব।
এই ধরুন ওইটা কটা হয়েছে, তখন আস্তে আস্তে ব্যাক দি আস্তে আস্তে হয়ে যাবে আর কি।
30 করে 1 লাখ না। ওয়ান বাড়ি হোক না হোক বাবা, যেরকম আছে, স্বর্ণ আছে আছে, রূপা আছে আছে, জমি আছে আছে, পানি আছে আছে, পরে
এটা ওই আছে
দেখে নাও
হ্যাঁ দেখ গেলেন এতে কিন্তু কই 2 নাম্বার নাই, ভেজাল নাই, এটা কইতে রে।
শুনেন, এরা যখন বাড়ি ঘর করতেছে, এরা যখন বাড়ি ঘর করতেছে আস্তে আস্তে ডুববো, বাড়ি
বর্ষা পানিতে কারণ দেখি
পানি বেশি ওঠে না,
ঘর হইব, কালে মনে
আবো করা
পানি এখন হয় না তো আমার এলাকায়,
করেন কিছুদিন পর হয়ে যাব।
না,
হ্যাঁ
পানি হয়নি।
বর্ষা পানিতে কারণ
না পানি হয় না বেশি, কত বেশি বৃষ্টি হইলে 1-2 বিঘা পানি হয়।
ওইটা সমস্যা নেই,
হ্যাঁ
ওই যারা লেভেল করে করছে ওই লেভেল করে বাড়ি
ওইটা ভালো।
ওই দেখেন না, ওই যে বাড়ি কর করতেছে না, আর বাড়ি করলে সবাই ওসা করে বাড়ি করে না, হেরা দেখ লেছে না, হেরা যে বর্ষার বিয়ে, হেরা বাড়ি কি একদিনে করে লেছে?
করবে, ওরা ওই লেভেল করে করছে।
ঠিক আছে আব্বাস ভাই আসেন।
বৃষ্টি গেল কয় মাস হইলো, আনকি এটা চলে?
ভাই ওইটা কার? ওইটাও ডাক্তার সাহেবের?
কোনটা
ওই যে কত এটা 4 না 5 কিলো,
ওই যে 5 শতাংশ।
5? এটা ডাক্তারের।
ওইটাও ডাক্তারের? বাড়ির সামনে
হ্যাঁ, আর এই যে যেটা 7.5, এটা আমার আমেরিকার এক ভদ্রলোক কিনছে,
না? ওইটার কথা আমি কই না, ওই যে ওই পাশেটা দেয়া এলো না খ্যাটটা,
ওই ক্ষেত্রে
খেটটা তো হ্যাঁ,
না এটাই কইলাম যে বাইর নিয়ে এটা দিয়ে গেলাম।
হ্যাঁ এটা হ্যাঁ।
আচ্ছা দেখি আমি না আমার গেলে ওইদিকে ই করতে হবে, এত ভিতরে ঢুকবো না।
না ওইটা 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 আপনার সময়
হ্যাঁ আমি ওইটা দেখামো বুঝছেন, ওইটা আপনার লগে আইলে তো এর লগে যোগাযোগ করি আমু কোন সময় আইব।
তাহলে ঠিক আছে, আনকি এটা চলে।
এটা বাইরে চলবে না, আমার চলবে না এটা, কিন্তু আমি এত ভিতরে ঢুকবো না।
হ্যাঁ ঠিক আছে।
যাক চল।